নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের সোশিওলজি অর্থাৎ সমাজতত্ত্ব এই বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বই, দেখতেই পারছো বইটার রাইটার কিন্তু ইন্দ্রজিৎ, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ বই, অসাধারণ বই, সেমিস্টার ওয়ানের বই আছে এবং পাবলিকেশনের নামটা দেখো, ইন্দ্রজিৎ পাবলিকেশন, খুবই গুরুত্বপূর্ণ বই আছে। এই বইটা আজকে আমি তোমাদের দেখাচ্ছি। এই প্রশ্নগুলো সম্পূর্ণরূপে আমি সলভ করে দেবো তোমাদের। দেখতেই পারছো আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাচ্ছি, মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ। মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ অধ্যায় 2। এই অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো সম্পূর্ণরূপে আমি তোমাদের সলভ করিয়ে দেবো। অ্যান্সারগুলো তোমরা দেখে নাও জাস্ট, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণরূপে সলভ করা হয়েছে। যারা সলভ করেনি তারা অ্যান্সারগুলো দেখানো, খুব সুন্দর করে কিন্তু আমাদের sb academic center কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছে, ঠিক আছে। এবার তোমরা এই দিকটাও দেখে নাও, দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে কিন্তু সলভ করা হয়েছে। দেখতেই পারছো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বলে আমি মনে করি, ঠিক আছে। দেখে নাও অ্যান্সারগুলো তোমরা, দেখে নাও, তোমরা অ্যান্সারগুলো দেখে নাও। জাস্ট অ্যান্সারগুলো তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি আমি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করে নেবে। তোমাদের রিকোয়েস্টে কিন্তু এগুলো সলভ করা হয়েছে। সম্পূর্ণরূপে সলভ পেপার কিন্তু সম্পূর্ণরূপে sb academic center কিন্তু তুলে ধরেছে। যেগুলো পেরেছে সেগুলো তুলে ধরেছে। আর তোমরা যদি কোনো কোশ্চেন যদি আর মানে পারো সেগুলো কিন্তু কমেন্ট বক্সে দাগ নম্বর দিয়ে অ্যান্সারটা কিন্তু বসিয়ে দেবে, ঠিক আছে। বুঝতে পারছো আমি কি বলছি? দেখে নাও তোমরা ভালো করে অ্যান্সারগুলো। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। অ্যান্সারগুলো খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি, দেখতেই পারছো।
দেখে নাও অ্যান্সারগুলো, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্টে কিন্তু এটা তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব রিকোয়েস্ট করেছে। অ্যান্সারগুলো দেখে নাও তোমরা, সম্পূর্ণরূপে অ্যান্সারগুলো সরাসরি SB academic center কিন্তু তুলে ধরেছে। দেখতেই পাচ্ছি অ্যান্সারগুলো খুব সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। অ্যান্সারগুলো খুবই সুন্দর ছিল, খুব সুন্দর করে কিন্তু সলভ করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরা হয়েছে আমাদের SB academic center সরাসরি সলভ করেছে। আর তোমাদের সাপোর্ট এতটা পেয়েছে সেটা মানে ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না। এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। ভালো থেকো তোমরা সবাই।